হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখো এই যে কিভাবে আমি সংসার সেলাই আর এই পুজোর মাসে এত কাজ থাকে সবটা কিভাবে সামলাচ্ছি সেটা নিয়েই তোমাদের সাথে আজকের ভিডিও। তো ভীষণই চাপ, মানে পুজো এসে গেছে আর এখানে দেখো ছেলে উঠে গেছে সকালবেলায়। তো আমি মাকে কেটে ঠেটে সব কিছু দিয়েছি, এখন মা রান্না করছে আর আমি হচ্ছে সবাই দেয় ভাদ্র মাসে জামা কাপড় রোদ, আর আমি দিচ্ছি এখন, কেন কি আমার মানে সময়টা এখনই হয়েছে। ছেলেও আমার সাথে দেখো ছাদে এসছে, আর এখানে তোমাদের দাদাভাই আমাকে জামা কাপড় দিয়ে গেছে, কিন্তু সব কটা দিয়ে যায়নি, আরও দেখলাম নিচে গিয়ে আলমারিতে আরও রয়েছে। তো এখানে আমি এই যে ছাদে যা রোদ, তোমাদের কি বলবো, এই পুজোর সময় সবাই কোথায় মেকআপ টেকআপ করে আরও বেশি ফেসিয়াল করে পরিষ্কার হয়, আর রোদে পুড়ে পুড়ে এই সময় তো একেবারে একদম ভূত হয়ে যেতে হবে। তো যাই হোক, মানে এখানে যদি মোটামুটি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা যায় তাহলে বোঝা যাবে যে নিচে নামলে কি অবস্থা। তো ছেলেও আমার সাথে এখানে ছাদেই ছিল, ও দাঁড়াতে পারছিল না, ওকে আমি বললাম তুমি নিচে চলে যাও, ও চলে গেছে। আর আমি এখানে এই কিছু শাড়ি এখানে মেলে মেলে দিয়েছি, আর কিছু শাড়ি ও আনেনি, আমি এটা দেখিনি। আমি পরে নিচে গিয়ে দেখলাম যে কিছু শাড়ি আরও আলমারিতে রয়েছে। তো যাই হোক, শাড়িগুলো যদি একটু রোদে দেওয়া যায় তো বেশ মানে ভালোই হয়, মানে ভাঁজগুলো না হলে ভাঁজে ভাঁজে তোমার শাড়িটা নষ্ট হয়ে যায়। তো এখানে দেখলাম অ্যালোভেরা গাছ রয়েছে, মোটামুটি এই বছরখানেক হয়ে গেল যে অ্যালোভেরার কথা আবার মনে পড়লো। তো যাই হোক, এখন পুজো আসছে, তো আমি ন্যাচারাল জিনিসটাই বেশি পছন্দ করি। তো এখান থেকে দুটো ডাল, আমি ডাল বা পাতা যাই বলো, আমি কেটে নিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে আজকে একটুখানি এটা মাথায় লাগানো যাবে। তো এখান থেকে একটা মানে কষ টাইপের বেরোয় যেটাতে না দাগ হয়ে যায়, তো আমি ওটা একটু ধুয়ে নিলাম। আর এখানে কিছু শাড়ি আমি মানে নর্মালি রাখি এদিক ওদিক যাওয়ার জন্য, পরার জন্য, তো ওগুলো আমি ওখানেই মেলে দিলাম। আর ঘরও ঝাড়া থাকে জানো পুজোর মাসে, মানে কাজের চাপ সবই থাকে, তো একটু সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখলাম যাতে পুজোর সময় একটু মানে কোথায় কি রেখেছি মনে পড়ে সাজার জন্য। আর সত্যি কথা বলতে কি, মানে অনেক দিন যেহেতু কোনো নিমন্ত্রণ ছিল না, সেহেতু এগুলো সবই মানে নোংরা ও ধুলো পড়েছিল আর অগোছালো হয়েছিল, তো এগুলো একটু ঠিকঠাক করে সব পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর এখানটায় আমার এই ঘরের পর্দাটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে মানে পর্দা দুটো ওপর থেকে নিয়ে এসে এখানে লাগালাম। আর প্রচণ্ড রোদ আসে, পর্দা না দিলে তো এই ঘরে বসাই যায় না সকালবেলাটায়। আর তারপরে দেখো এখানে মানে ছেলে উঠেছে ঘুম থেকে, এখনও কিছু খায়নি, আর বলছে মা কলা দাও। যেই আমি কলাটা ছুলে দিলাম সেই আমাকে বলছে তুমি খাও।
তো যাই হোক, আমি তো এখন খাবো না কলা। এখন এই যে মানে মা বাবা সকালবেলায় রুটি খায়, রোজই আমাদের সকালে আর রাতে দুবেলায় রুটি হয়, ভাতও হয়। তো ওনারা রুটি খায়, তো ওনাদের রুটিটা করে দিয়েছি। আর এখান থেকে মেয়ে স্কুলের থেকে চলে এসছে, তো ওকে আমি বলেছিলাম একটা মানে লং গাউন টাইপের বানিয়ে দেবো। তো এখানে ওর মাপঝোপ নিচ্ছি, এটার অবশ্যই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো তারপরে দেখো সেটা কাটিংও করেছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো তারপরে একটা শাড়ির ফলস পাড় এখানে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে শাড়িটাকে ভাঁজ করে নিচ্ছি, মানে সব দিকটাই মেনটেন করে মানে তারপরে আমি সেলাইটাকে করি। আর সেলাইটা হচ্ছে আমার একটা ভীষণ ভালো লাগার, মানে আমি ডিজাইন করতে ভীষণ পছন্দ করি। আর তোমরা তো দেখলে আমি সকালবেলা অ্যালোভেরাগুলো তুলে এনেছিলাম, আর এখানে মেয়ে নিজে নিজে অ্যালোভেরা মানে এখানে ইয়ে করেছে। তো আমি বললাম দে আমি মাথায় লাগিয়ে নি, বলে না আমি এটা লাগাবো। ঠিক আছে, ও আবার ছাদ থেকে এনে ওই যে আমাকে দিয়েছে, আমি এগুলো এখন মুখেও লাগাচ্ছি। মানে তোমরা কিন্তু অ্যালোভেরাটা খুবই ভালো স্কিনের জন্য, তোমরা লাগাতে পারো। তো এখানে এই যে কাঁটা চামচ দিয়ে না আমি এটাকে এইভাবে মানে একটু পুরো একদম ইয়ে তেল তেল টাইপের করে নিলাম, তাহলে কিন্তু লাগাতে ভালো সুবিধা হয়। আর না হলে তোমরা মিক্সচারও করতে পারো, মানে ওটা ছাড়িয়ে। তো এখানে দেখো এই শাড়িগুলো যে বললাম না দিতে ভুলে গেছি, তো এগুলোকে আবার আমি সেই আলমারি থেকে বের করে দিয়েছি। আর ছাদে যেগুলো ছিল সেগুলো আমি এই যে ভাঁজ করে নিয়েছি। আর স্নান করে এসে এখন এগুলো আমি গোছাবো সব। তো আমার একটা দুঃখ জানো তো, আমার ঘরে একটা আলমারি, বড় আলমারি নেওয়ার ইচ্ছা, যেহেতু আমার ঘরটা খুবই ছোট, তো এখানে এই আলমারিটা না এই ঘর থেকে কোনো দিন বের করা যাবে না, নতুন কোনো আলমারি এই ঘরের মধ্যে ঢোকানো যাবে। তো যাই হোক, এটাকে ভেবেছি একটা মেশো থেকে স্টিকার অর্ডার করে এটার ওপরে দিয়ে দেবো। তো এখানে তারপরে হচ্ছে ওটা গুছিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু বসে পড়েছি ব্লাউজ একটা সেলাই করতে। তো এখানে আমার সামনে বসে আছে আমার কাকি শাশুড়ি, তো ওনার সাথেই গল্প করছিলাম। আর এই যে এখন ব্লাউজটা বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে দেখো বিকেল হয়ে এসছে, আর ছেলেও ঘুম থেকে উঠে চলে এসছে। আর ও কিন্তু এরকমভাবে ক্যামেরা মানে পেলে বেশ খুশি হয়, আর তোমাদেরকে বলে হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা। তো যাই হোক, এটাই ও কিন্তু বলছিল তোমাদেরকে। তো যেহেতু ফ্যানের খুব সাউন্ড ছিল সেই জন্য কথাটা ক্লিয়ার আসতো না, ওই জন্য আমি ভয়েসটা আর দিইনি। এই একটা মাসের মধ্যেই সব কিছু পড়ে, যেমন পুজোর কেনাকাটা থাকে, তারপরে হচ্ছে ঘর ঝাড়া থাকে, মানে পুজোর ব্লাউজ থাকে, আর মানে সব কিছু মিলিয়ে না খুবই মানে একসাথে খিচিবিচি হয়ে যায়। আর এটা কিন্তু একটা ঘটি হাতা বানাচ্ছি, যে গোটা কাপড়টা নিয়ে নিয়েছি। তোমাদেরকে অলরেডি আমি মানে এই কাটিংয়ের ভিডিও, সেলাইয়ের ভিডিও দিয়েছি। তো আরও একবার দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। যদি ছোট ছোট প্লেট দিতে পারো তাহলে কিন্তু ঘটিটা বেশ ফোলা ফোলা ভাব হয়, হ্যাঁ ঠিক আছে। আর যদি প্লেটগুলো একটু বড় দাও সেই ঘটিটা কিন্তু বসে বসে থাকে, ঠিক আছে। এবার দেখো আমি ওপর দিয়েও সেম এইভাবেই কিন্তু কুচি কুচি দিয়ে নেব। আর এক্সট্রা হচ্ছে তোমরা হাতা যেভাবে কাটিং করো সেইভাবেই কাটিং, মানে প্রথমে মাপটা নেবে আর এক্সট্রা তোমরা মোটামুটি 7-8 ইঞ্চি নিয়ে নেবে, তাহলে কিন্তু 7 না হোক 6 ইঞ্চি তোমরা নিয়ে নেবে এক্সট্রা, তাহলে তোমাদের কুচিটা বেশ ভালোই হয়ে যাবে। তো এবার দেখো এই যে পাটটা, মানে ব্লাউজের পাটটাকে ওপরে রেখেছি আর কুচির পাটটা মিডিলে, আর নিচে রেখেছি লাইনিংটা দিয়ে তিনটেকে সমানভাবে এইভাবে সোজা করে রেখে হাফ ইঞ্চি ধরে এইভাবে আমরা কিন্তু সেলাই করে নেব। তো বন্ধুরা তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমারও ভালো লাগে যে তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা কতটা বুঝতে পারছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এটা যেহেতু ছিল মানে ছোট ঘটি হাতা, তো দেখো আমি এই যে মাঝখানে ভাঁজ করে আর কি ঢুকিয়ে দিলাম কুচির পাটটা, আর তারপরে আমরা ওপর সাইডেও কিন্তু এইভাবে একটা হাফ ইঞ্চি ধরে সেলাই দিয়ে দিচ্ছি। তো মানে প্রসেসটা একই বড় ঘটির আর ছোট ঘটির, শুধু একটু মানে ওপরের কুচির লম্বাটা একটু কম নিতে হয়। তো মাঝখানে হাতটা ঢুকিয়ে এইভাবে কিন্তু আমরা এই পাটটাকে সোজা করে নিলাম, ঠিক আছে। তো দেখো এবার দেখো কতটা সুন্দর কিন্তু উল্টো সাইডের ফিনিশিংটা চলে আসবে। তো এখানে দুটো চাপ সেলাই আমরা দিয়ে দেব যাতে হাতাটা সুন্দরভাবে বসে থাকে। আর এই মুহূর্তে কি বলতো মানে সব কিছু মিলিয়ে না ভিডিও করা বা নিজে আর কি ভিডিও রেডি করা এগুলো খুবই আমার পক্ষে একটু চাপের বিষয় হয়ে যাচ্ছে সব কিছু একসাথে। তো যাই হোক, তারপরে ছেলেও ছোট, বুঝতেই পারছো তোমরা, ওর পেছনে আমাকে অনেকটা টাইম দিতে হয়। ও এখনও খাওয়ানো মানে পটি থেকে শুরু করে সব কিছুই ও এখনও নিজে থেকে সেভাবে কিছুই করতে পারে না। তো যাই হোক, অনেকটা খেলাধুলা যেহেতু একা একা করে, যার কারণে হয়তো আমি এই সময়টুকু পাই মানে এই যে কাজ করার। ও আমার সামনে ওখানে খেলনা দিয়ে খেলতে থাকে, আমি এই মেশিন থেকে উঠে গিয়ে মানে সেলাইয়ের কাজ করে তারপরে কিন্তু মানে ওর খেলনা সারা ঘর অগোছালো থাকে, সেগুলোকে গোছাই। আর সেলাইয়ের কাজ যারা করো তারা তো জানোই যে ঘরের মধ্যে কিভাবে মানে সুতো সব কিছু দিয়ে নোংরা হয়। তো এখানে না আমি কিছু এই যে পুজোর বাজার করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এটা ছিল আমার মায়ের জন্য কেনা মানে শাড়ি। তো এটা ডুয়েল টোনে মানে শেডটা রয়েছে, একটা কিন্তু একটু পিঙ্কিশ ভাব রয়েছে আর একটা অরেঞ্জের মধ্যে। এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি। দুটো শাড়ি একই, ওনারা যেহেতু মানে জড়ি ফড়ি পরে না, এটা সুতোর কাজের ওপর রয়েছে, নরমও বেশ, পরে কিন্তু আরাম পাবে, সেই জন্য আমি আর কি এরকম টাইপের নিয়েছি। তো এই বেডশিটটাও আমার বেশ পছন্দ হয়েছে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা সাদা বেডশিট ইউজ করব, যেহেতু মানে ওরা ছোট, আমি এখনও অবধি সেইভাবে সাদা, একেবারে সাদার মধ্যে কিছু ইউজ করিনি। তবে এটা ছিল হচ্ছে কাকিমার শাড়ি, মানে আমার কাকি শাশুড়ির জন্য এনেছি। তো কাকিমারও বেশ পছন্দ হয়েছে, আমারও বেশ ভালোই লেগেছে কালার কম্বিনেশনটা, মানে অন্য সব কালার তো খুবই অ্যাভেলেবেল থাকে, এটা একটু অন্যরকম। তো এখানে মেয়ের জামাও দেখো নিয়েছি। মেয়ের এখনও সব কেনাকাটা হয়নি, টাকা রয়েছে, দিয়েছে ওর পিসি মামা তো কাকু। এবার হচ্ছে এগুলো পরে আবার যাব। তো এই যা হয়েছে, ও একটা জিন্স নিয়েছে, ওই যে নিচে মানে কুচি টাইপ, মানে গার্ডার দেওয়া আছে ওই টাইপের, কি বলে ওগুলোকে আমি ঠিক জানি না। আর ওইটার টপটা ওই যে দেখালাম তোমাদের। আর দুটো নাইটি যে আমার কাছে আর কি হেম ঠেম আমার করে দেয়, ও বলেছিল নাইটি নিয়েছি দিদি ভাই, তো বললাম ঠিক আছে তাহলে তোমার থেকে দুটো নাইটি নিই। এরম সেম নাইটি কিন্তু আমি একটা পরেছি নিজে বানিয়ে, তাও মানে কি করব নিলাম আর কি, ওর মধ্যে থেকে ওটাই পছন্দ হলো। আর এটা আমি নিজে পছন্দ করেই নিয়েছি। তো শাড়িটা জানি না কেন আমার চোখে খুবই ভালো লেগেছিলো দোকানে বসে। তো এটা খুবই পাতলা, এবার কি হবে বুঝতে পারছি না। এটা আমি হচ্ছে নিয়েছি আমার নিজের জন্যই। তো এই যে এরকম, মানে এটা কচি কলা পাতা কালার ছিল, আর পাড়টা ছিল রানী বা পেঁয়াজি যাই বলো, রানীর মধ্যেই মনে হয়, এটা রানী বলবো। তো এই যে ছিল আঁচল পোর্শনটা। তো অবশ্যই হয়তো ছবি তুললে তোমাদের পোস্ট করব পরে, কেমন লাগবে তোমরা জানিও, আর শাড়িগুলো কেমন লাগছে তোমরা জানিও, এটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো পুরো ভিডিওটা যারা এখনও অবধি দেখছো আর যারা মানে ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি নিয়েছি অষ্টমীতে পরবো বলে। এখন বুঝতে পারছি না অষ্টমীর কি অবস্থা হবে, মানে সেদিন কি পরিস্থিতি হবে, আর আমি এখনও জানি না এটা পরবো কি না, তবে মানে নিয়েছিলাম ওটা মনে করেই। তো এটা ছিল ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস এই কালারের ব্লাউজ আমি একটা বানিয়েছি, এটা আর আমি এখন আর বানাবো না। তো এখানে রয়েছে এই যে মেয়ের জিন্সটা বললাম, এই যে জিন্সটা একদম নিচে ছিল, আমি মানে এখন দেখলাম। আর শ্বশুরমশাই যেহেতু খাদির জামা পরতে পছন্দ করে, ওনার জন্য খাদি থেকে। আর এটা ছিল আমার বাবা সাদা কালার ছাড়া কোনো কালারই পরে না, মানে নিয়ে গেলে বলে সাদাই আনবি আমার জন্য। এটা ছিল কাকুর জন্য। তো ননদদের টাকা ধরে দেওয়া হয়েছে, ও কিনে নেবে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের জামা, এখনও তোমাদের দাদা ভাইয়ের কেনা হয়নি। আর এটা ছিল মেয়ের একটা লং গাউন। তো এই যে এটার কোমরে কিন্তু একটা সুন্দর এই যে এরকম টাইপের বেল্ট রয়েছে, কালারটা খুবই সুন্দর। তো এই যে এখনও কিন্তু ছেলে মেয়ের জামা কাপড় কেনা বাকি রয়েছে, ওদের এখনও কেনা হয়নি। যেগুলো আমি মানে একদিনে গিয়ে একটুখানি কিনেছিলাম সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর সামনে কিন্তু ছিল আমার বার্থডে, তো বার্থডে উপলক্ষে তোমাদের দাদা ভাই দেখো আমাকে এই গিফটটা দিয়েছে। তো আমি জানি না পুজোর মধ্যে এসবের এমনি মেকআপ করারই টাইম থাকে না, আর মানে ছেলে মেয়েকে রেডি করে আর এগুলো করার তো আর কোনো সময় নেই। তবে আমার অনেক দিনের ইচ্ছে ছিল মানে আমার কাছে এগুলো থাকবে, একটু করব। এবার জানি না পুজোর মধ্যে কোনো দিন করতে পারবো কি না, তবে এটা স্ট্রেটনার কার্ল সব কিছুই ছিল একসাথে, কম্বো সেট ছিল। এটা তোমার মনে হয় ফ্লিপকার্ট থেকে নিয়েছে ও। তো এই যে এটার মধ্যে আরও কী কী ওই যে তোমার কি বলে ওগুলোকে, এখানে কার্ল টাইপের করে না সামনে দিয়ে, পেছনেও করা যায়। তো এই যে দেখো এটা, এগুলো এখন এগুলো করার মতন বা দেখার মতন সময় আমার কাছে নেই, জাস্ট আমার কাছে রয়েছে এটাই আমার কাছে আনন্দের মনে হয়। তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাই মেয়ের আর আমার ননদের মেয়ের দুজনের বার্থডে ছিল, তো ওদের দুজনকে এটা গিফট করেছে হেয়ার ড্রায়ারটা। তো এখানে দুজনেরই একই সেম, তোমাদেরকে একটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখো হেয়ার ড্রায়ারটা, একটা অনলাইন থেকে অর্ডার করেছে, মানে 700 টাকা মতো পড়েছে, আর একটা আমাদের এখান থেকে নিয়েছে সেটা 1000 টাকা, মানে দোকান থেকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।